মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি হতে ১৭ লক্ষ টাকা মূল্যের ৫,৮৭০ পিস ইয়াবাসহ দুই নারী মাদক কারবারিকে আটক করেছে র‍্যাব ১০। সোমবার ১ জুলাই টঙ্গীবাড়ি থানা পুলিশ তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে আদালতের মাধ্যমে বিকালে তাদের কারাগারে প্রেরণ করেছে। র‍্যাব এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, রোববার ৩০শে জুন বিকালে ৫:৩০টার দিকে টঙ্গীবাড়ি এলাকায় অভিযান চালিয়ে ১৭ লক্ষাধিক টাকা মূল্যের ৫,৮৭০ পিস ইয়াবাসহ ওই দুইজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন কুমিল্লা জেলার বুড়িচং থানার কালীকৃষ্ণ এলাকার রহমত আলীর মেয়ে মনি আক্তার ও পটুয়াখালী সদর উপজেলার দেলোয়ার হোসেনের কন্যা নাসিমা আক্তার। র‍্যাব ১০-এর সহকারী পুলিশ সুপার এমজে সুহেল এইসব তথ্য নিশ্চিত করে বলেন, প্রাথমিকভাবে আটককৃতরা র‍্যাবকে জানায় তারা পেশাদার মাদক ব্যবসায়ী। বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে ইয়াবাসহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে মুন্সীগঞ্জ ও রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিল তারা। এ ব্যাপারে টঙ্গীবাড়ি থানা ওসি মোল্লা সোহেব আলী বলেন, আটককৃত দুই নারী মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে টঙ্গীবাড়ি থানায় মাদক আইনে মামলা রুজু করে তাদের আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। Desk news, Bikrampur Chitra.